দুর্দান্ত মজাদার একটা কাঁঠালের পিঠা রেডি। বিকেলের নাস্তা হিসাবে অসাধারণ ছিল, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। ওয়েদারে ছিল বৃষ্টি, একবার মানে খেলে বারবার খাবে। অসাধারণ ছিল বিকেলের নাস্তাটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বিকেলের নাস্তা বানাবো। এখানে নিয়ে নিয়েছি আখের গুড় আড়াইশো গ্রামের মতন, আর এখানে নিয়েছি বাড়ি দিয়ে নারকেল পাঠিয়েছিল, কোড়াইয়ে ফ্রিজে রেখে দিছি, সেটা সবাই কিন্তু একবারে বরফ। আর দেখো কাঁঠালের সিজনে রেখে দিছিলাম ডিপ ফ্রিজে কাঁঠাল, এটা দিয়ে আজকে আমি বড়া পিঠা তৈরি করব কাঁঠালের। আর এই কাঁঠালটা এখন আমার ছেড়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দেখো, আর এটা কিন্তু একসাথে নিয়ে নিয়েছি। এখানে দিব চালের গুঁড়া আর দেব কিছুটা ময়দা। এটা দিয়ে আজকে পিঠাটা তৈরি করব। আর বাহিরের ওয়েদার খুবই খারাপ, প্রচুর বৃষ্টি, আর এরকম যদি একটা মজাদার নাস্তা থাকে তাহলে তো একবারে জমে যাওয়ার মতন। দেখো আমি নারকেলটা কিন্তু ভেঙে নিচ্ছি, আর ভাঙ্গা কিন্তু হয়ে গেছে, কারণ অতটা কিন্তু আমার ডিপে বরফ জমে না, বের করেই ই করা যায়। আর কাঁঠালটাও দেখো কত সুন্দর, একবারে একটু জল নাই, তবে বরফটা যদি হালকা একটু ছাড়ে তখন একটু জল জল হতে পারে, কিন্তু যখন আমি চালের গুঁড়া প্লাস ময়দাটা মিশাবো তখন কিন্তু এটা চলে যাবে। সব আমি একসাথে মিলিয়ে নিচ্ছি। অনেকটা ঠান্ডা, হাত বরফ হয়ে যাচ্ছে, একটু ওয়েট করব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে করি। আসতেছি দশ মিনিট পরে।
শোনা যাবে না।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, কারণ আমি চালের গুঁড়াটা কিন্তু তৈরি করে শুকাই এভাবে বয়ামে ভরে রেখে দিই। আর এটা কিন্তু এখন আমি একটু মেখে আরও দশ মিনিট রেখে দেব, তারপরে কিন্তু আমি ব্যবহার করব ময়দাটা। আর এই কাঁঠাল দিয়ে পিঠাটা যদি খাওয়া হয় তাহলে কিন্তু খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আমি কিন্তু অনেকবার বানিয়েছি, আর আমার আইডিতে অনেকগুলো ভিডিও দেওয়া আছে কাঁঠালের পিঠার। আর আজকে কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে বানাচ্ছি, এটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখন এভাবে একটু মেখে রেখে দেব, যেহেতু শুকনা চাল আর এদিকে আছে সব কিছু ডিপের জলটা এখন আমি দিচ্ছি না, পরে দিব। আর এখন আর মাখা যাচ্ছে না, হাত একবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম। এখানে কিন্তু আমার গুড়টা, তারপরে তোমার নারিকেল সব কিছুর কিন্তু বরফ একবারে ছেড়ে গেছে, কাঁঠাল। এভাবে বন্ধুরা যদি সব কিছু ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ঝটপট বিকালের নাস্তা বা সকালের নাস্তা এভাবে বানিয়ে নেওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে মেখে এটা কিন্তু বেশি সময় রাখতে হবে না, সাথে সাথে ভেজে নেওয়া যাবে। যেহেতু আমি এটা দশ পনেরো মিনিট রেখে দিয়েছি।
নাহার।
দেখো লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, যেহেতু মিষ্টি খাবার তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, আবার বেশি হলে খেতে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা। আর কারেন্ট কিন্তু নাই, ভিডিওটা কিন্তু অন্ধকার আসবে, মনে কিছু নিয়ে না বন্ধুরা, কারণ বাইরে ওয়েদার প্রচণ্ড খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এটা তো মনে হয় সারা বাংলাদেশেই এভাবে। আর কারেন্ট তো আসতেছে যে যাইতেছে, আসার পরে দুই মিনিটও থাকে না। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবসময় কন্টিনিউ আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, এদেরকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল আমার তরফ থেকে। এভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেওয়ার জন্য। দেখো বন্ধুরা কত সুন্দর মেখে নিয়েছি, আর মাখাটা কিন্তু হয়ে গেছে। আর স্বাদ অনুযায়ী কিন্তু আমি লবণটাও দিয়ে নিয়েছি, আর এর থেকে কিন্তু বেশি আর কিছু দেওয়া যাবে না। দেখো পারফেক্ট অনুযায়ী পারফেক্ট হয়েছে। এখন কিন্তু আমি ভাজতে চলে যাব। দেখো বন্ধুরা তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এক একটা পিঠা ছেড়ে দেব আর এভাবে ভেজে নেব। আমি আমার মতো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা অত সুন্দর করে পিঠা বানাতে পারি না। দেখো পিঠাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এভাবে কাঁঠালের সিজনে কাঁঠাল না থাকলে ডিপ ফ্রিজে সংরক্ষণ রাখে করা যায়। মাঝে মাঝে মন চাইলেই এভাবে পিঠা বানিয়ে খেয়ে নিতে পারবা বন্ধুরা। ফলের সিজনে প্রতিটা ফল এভাবে ডিপে সংরক্ষণ করে রেখে দিতে পারো। সব পিঠাগুলো একইভাবে আমি দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর যদি সাথে থাকে এরকম বৃষ্টি তাহলে তো জমে যাবে বন্ধুরা। দেখো পিঠাগুলো আমি দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দর করে ফুলে উঠেছে। আর আমি কিন্তু অত সুন্দর করে পিঠা বানাতে পারি না বন্ধুরা, আবারও তোমাদের সাথে বললাম, কারণ সবাই খুব সুন্দর করে পিঠা বানাতে পারে, আমি অতটা সুন্দর করে পারি না। আমি আমার মতন করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এভাবে যদি পছন্দ হয় বন্ধুরা ভিডিওটা না টেনে দেখবে বন্ধুরা, স্কিপ করবে না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নিবে। আর শুরুতেই বন্ধুরা একটা লাইক দিয়ে নিবে। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। এর জন্য বন্ধুরা সব সময় বলি যে ভিডিওটা না টেনে দেখবে আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে।
দেখো ফুলে কিন্তু টোল হয়ে গেছে। সামান্য পরিমাণে দিলাম ময়দা আর তো চালের গুঁড়া, সাথে আছে কাঁঠাল আর আছে গুড় আর আছে নারকেল। নারকেল কিন্তু ছিল বন্ধুরা বরিশালের নারকেল, আর বরিশালের নারকেল কিন্তু দুর্দান্ত মিষ্টি। আর গুড়টা ছিল কিন্তু বন্ধুরা আখের গুড়। এখন যেহেতু আখের সিজন আর আখের গুড় ছিল ঘরে, সেটা দিয়েই বানিয়ে নিলাম ঝটপট মজাদার বিকেলের নাস্তা। দেখো বন্ধুরা, পারফেক্ট কালার আমার চলে আসছে পিঠাগুলানের। এখন কিন্তু আমি এটা উঠিয়ে নেব, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর কালার আসছে। সব পিঠাগুলান তুলে নিয়ে আবারও কিন্তু দিয়ে দেব একইভাবে। আর এভাবে তেলটা ঝরে কিন্তু উঠিয়ে নিতে হবে। আর এভাবে কিন্তু ফ্রাই প্যানে পিঠা দিলে একসাথে অনেকগুলান পিঠা ভেজে নেওয়া যায় বন্ধুরা। দেখো সবগুলান পিঠা তুলে নিলাম। দেখো বন্ধুরা, আবারও কিন্তু অনেকগুলান পিঠা আমি দিয়ে দিয়েছি। এগুলো না এভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, একটা পাশ আমার হয়ে আসছে আর একটা পাশ আমি উল্টে পাল্টে দিচ্ছি। এটাও কিন্তু আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা আমি কিন্তু ভাজতেছি আর খেয়ে নিচ্ছি, খুবই মজা হয়েছে। আর এটা কিন্তু আমার কাছে গরম গরম খুব ভালো লাগে। এতটা মজা হয়েছে সেটা বলার মতো না বন্ধুরা, কারণ তোমরা তো বুঝবে না, অনেক দূরে আছো, আর আমি তো খাচ্ছি আর আমি মজাটা ভোগ করতেছি। দেখো বন্ধুরা, উপরটা কিন্তু মুসমুসে, ভিতরটা তুলতুলে নরম, আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। একইভাবে দেখো এগুলো ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ তোলা হয়ে গেলে আরও যে অবশিষ্টগুলো আছে সেটাও একইভাবে দিয়ে নেব। দেখো বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে একবারে টোল হয়ে যাচ্ছে। এটা কিন্তু দিছি অল্প অল্প, কিন্তু ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এই পিঠাটা দেওয়ার সময় জালটা কিন্তু সবসময় হাই হিটে রাখতে হয় বন্ধুরা, তাহলে ভালো হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুলে যায়। আর হাই হিটে রাখলে পরে পিঠাগুলানো কিন্তু সুন্দর হয়। দেখো বন্ধুরা, সবগুলান পিঠে আমার ভাজা হয়ে গেছে, একইভাবে ভেজে নিয়েছি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে নমস্কার।